mamtabanerji চোর, আবারও বলছি, চাকরি চোর মমতা, যা করার করে নিক। জেলে মমতাকে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না, ক্ষমতা থাকলে বাঁচিয়ে নিক।
আপনি যদি চোর না হন, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি চোর না হন, তিনি আলোচনায় বসুন। আমরা কিন্তু যে ক্যাজুয়ালিটি হবে বাংলার মায়েরা, বাংলার যুব সমাজ, এই যে আমাদের আত্মাহুতি, এর জন্য দায়ী থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী।
সমস্ত চাকরিহারা শিক্ষকরা একজোট হয়ে রাস্তায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের স্লোগান গাইছেন। মমতা ব্যানার্জির সঙ্গে সরাসরি দেখা করতে চাইছেন সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষকরা। তাছাড়াও আইনজীবীরা বলছে, চাকরির টাকা ঘরে লুকিয়ে চুপচাপ বসে আছেন এই রাজ্যের চোর মমতা ব্যানার্জি।
প্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের সমস্ত আইনজীবীরা কিন্তু এইবার রাজ্য সরকার মমতা ব্যানার্জির বিরুদ্ধে চাকরি চুরির, কয়লা চুরি এবং বালু চুরি এইসবের জন্যই গলার কাটা হয়ে দাঁড়িয়ে রয়েছেন সুপ্রিম কোর্টের সামনে। আইনজীবী বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং সব্যসাচী এই সমস্ত বড় বড় নামি দামি আইনজীবীরা কিন্তু এইবার দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই মমতা ব্যানার্জিকে জেলে পাঠাবেন। আইনজীবী ফিরদৌস শামীম সুপ্রিম কোর্টের সামনে বলেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যের পঁয়ত্রিশ বছরের আমলের সরকারে যারা চাকরি পেয়েছেন তাদের কি কারো চাকরি বাদ গেছে? নাকি বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং সে সমস্ত উকিল টুকিল কিছুই ছিলেন না? সবাই কিন্তু ছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে চাকরি চুরি তো কোনো রকম কেস মামলা হয়নি তাদের আমলে। তো তবে কেন এখন মমতা ব্যানার্জির সরকারের আমলে এত চাকরি চুরি ও দুর্নীতির খবর ভেসে আসছে? দেখুন, জ্যোতি বসুর আমলে সিদ্ধার্থ রায় এরা ছিলেন, একজনেরও চাকরি বাদ যায়নি। কেন বাদ যায়নি? তার কারণ বুদ্ধদেব ভট্টাচার্য এবং জ্যোতি বসুরা এরা টাকার বিনিময়ে দালালদের সাথে নিয়ে সাঁতার খাতার মাস্টার বানাননি। আর মমতা ব্যানার্জির সরকার বলে,
আমরা যখনই রাজ্যের চাকরির নোটিশ বের করি তখনই আমাদের উপর মামলা শুরু হয়েছে। যার চার লাইন নোটিশ লেখার ক্ষমতা নেই
সে নাকি পশ্চিমবঙ্গের রাজ্য সরকার চালাবে। একটা নোটিশ লিখতে গিয়ে আদালতের সামনে মুখ থুবড়ে পড়ে যায়, তার হাতে যদি রাজ্যের দায়িত্বভার দেওয়া হয় তাহলে তো এই পশ্চিমবঙ্গের রাজ্য ধ্বংস হবেই। এই এমন অযোগ্য সরকার যে এতদিন হয়ে গেল যে তারা যোগ্যদের তালিকায় এখনও পর্যন্ত বের করতে পেলেন না। এই যে ছাব্বিশ হাজার চাকরি যারা বাদ গিয়েছে তারা কি সবাই অযোগ্য ছিলেন, নাকি তারা সবাই অবৈধ ছিলেন? তাহলে এদের চাকরিগুলি বাতিল হলো কেন? আমাদের দেশের সংবিধানে নির্দিষ্টভাবে বলে দেওয়া আছে যে কে কোন কাজ করবে। দেশের মানুষ কেন সরকার বানায় জানেন? দেশের মানুষ সরকার বানায় যাতে আমরা উন্নয়নের পথে এগিয়ে চলি। যারা সরকার গঠন করবে তারাই কিন্তু মাস্টার নিয়োগ করবে, ডাক্তার নিয়োগ করবে এবং রাস্তাঘাট নির্মাণ করবে এবং তার সাথে পাশাপাশি হাসপাতাল নির্মাণ করবে।
এই সমস্ত চাহিদাগুলিকে কেন্দ্র করেই কিন্তু
জনগণ ভোট দিয়ে সরকার বানায়। কিন্তু বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের অবস্থা উন্নয়ন না হয়ে অবনয়ন হচ্ছে। হাসপাতাল রাস্তাঘাট নির্মাণ না করে বালু চুরি করে পাচার করছে। এ কোন রাজ্য যেখানে ক্রমশ অন্ধকার মেঘের ছায়া নেমে আসছে?
এই রাজ্য চালাচ্ছেন মমতা ব্যানার্জির সরকার। তিনি আদালতের সামনে জবাব না দিতে পেরে জনগণকে বলছে, আমি কি করব, দু হাজার ষোলো সালে তো আমি চাকরি দিয়েছিলাম, কিন্তু বড় বড় আইনজীবীরা মামলা করে চাকরিটি বাতিল করে দিয়েছে। তবে কেন মামলা করবেন না এই সমস্ত চাকরিগুলিতে? একশো জনের মধ্যে যদি নব্বই জন অযোগ্যকেই টাকার বিনিময়ে
চেয়ারে বসাবেন আর যারা যোগ্য তারা রাস্তায় চপ ঘুগনির দোকান দেবেন, এতটাই মূর্খ ভাবছেন রাজ্যের মানুষদেরকে? এ সমস্ত দেখে গিয়েই আইনজীবীরা চুপ থাকতে পারেন?
এই রাজ্য সরকার যখন উন্নয়ন করতে পারবেন না, তাহলে তারা কেন ভোট চাইতে যায় দুয়ারে দুয়ারে? তাছাড়া হয়তো দুয়ারে দুয়ারে বললে একটু ভুলই হবে, তার কারণ ভোট চাওয়ার বা কী দরকার ছিল এই রাজ্য সরকারের? কারণ তারা ভোট বাক্সগুলিকে তো লুট করে নিজের মতন করে রাখে, তাই না প্রিয় দর্শক? আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে।
পদত্যাগের স্লোগান গাইছেন। মমতা ব্যানার্জির সঙ্গে সরাসরি দেখা করতে চাইছেন সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষকরা। তাছাড়াও আইনজীবীরা বলছে, চাকরির টাকা ঘরে লুকিয়ে চুপচাপ বসে আছেন এই রাজ্যের চোর মমতা ব্যানার্জি।
প্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের সমস্ত আইনজীবীরা কিন্তু এইবার রাজ্য সরকার মমতা ব্যানার্জির বিরুদ্ধে চাকরি চুরির, কয়লা চুরি এবং বালু চুরি এইসবের জন্যই গলার কাটা হয়ে দাঁড়িয়ে রয়েছেন সুপ্রিম কোর্টের সামনে। আইনজীবী বিকাশ ভট্টাচার্য, firdousswamim এবং সব্যসাচী এই সমস্ত বড় বড় নামি দামি আইনজীবীরা কিন্তু এইবার দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই মমতা ব্যানার্জিকে জেলে পাঠাবেন। আইনজীবী firdousswamim সুপ্রিম কোর্টের সামনে বলেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যের পঁয়ত্রিশ বছরের আমলের সরকারে যারা চাকরি পেয়েছেন তাদের কি কারো চাকরি বাদ গেছে? নাকি বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং সেই সমস্ত উকিল টুকিল কিছুই ছিলেন না? সবাই কিন্তু ছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে চাকরি চুরির তো কোনো রকম কেস মামলা হয়নি তাদের আমলে। তবে কেন এখন মমতা ব্যানার্জির সরকারের আমলে এত চাকরি চুরি ও দুর্নীতির খবর ভেসে আসছে? দেখুন, জ্যোতি বসুর আমলে সিদ্ধার্থ রায় এরা ছিলেন, একজনেরও চাকরি বাদ যায়নি। কেন বাদ যায়নি? তার কারণ বুদ্ধদেব ভট্টাচার্য এবং জ্যোতি বসুরা এরা টাকার বিনিময়ে দালালদের সাথে নিয়ে সাঁতার খাতার মাস্টার বানাননি। আর মমতা ব্যানার্জির সরকার বলে,
আমরা যখনই রাজ্যের চাকরির নোটিশ বের করি তখনই আমাদের উপর মামলা শুরু হয়ে যায়। যার চার লাইন নোটিশ লেখার ক্ষমতা নেই
সে নাকি পশ্চিমবঙ্গের রাজ্য সরকার চালাবে। একটা নোটিশ লিখতে গিয়ে আদালতের সামনে মুখ থুবড়ে পড়ে যায়, তার হাতে যদি রাজ্যের দায়িত্বভার দেওয়া হয় তাহলে তো এই পশ্চিমবঙ্গের রাজ্য ধ্বংস হবেই। এই এমন অযোগ্য সরকার যে এতদিন হয়ে গেল যে তারা যোগ্যদের তালিকায় এখনও পর্যন্ত বের করতে পেলেন না। এই যে ছাব্বিশ হাজার চাকরি যারা বাদ গিয়েছে তারা কি সবাই অযোগ্য ছিলেন, নাকি তারা সবাই অবৈধ ছিলেন? তাহলে এদের চাকরিগুলি বাতিল হলো কেন? আমাদের দেশের সংবিধানে নির্দিষ্টভাবে বলে দেওয়া আছে যে কে কোন কাজ করবে।
দেশের মানুষ কেন সরকার বানায় জানেন? দেশের মানুষ সরকার বানায় যাতে আমরা উন্নয়নের পথে এগিয়ে চলি। যারা সরকার গঠন করবে তারাই কিন্তু মাস্টার নিয়োগ করবে, ডাক্তার নিয়োগ করবে এবং রাস্তাঘাট নির্মাণ করবে এবং তার সাথে পাশাপাশি হাসপাতাল নির্মাণ করবে। এই সমস্ত চাহিদাগুলিকে কেন্দ্র করেই কিন্তু জনগণ ভোট দিয়ে সরকার বানায়। কিন্তু বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের অবস্থা উন্নয়ন না হয়ে অবনয়ন হচ্ছে। হাসপাতাল রাস্তাঘাট নির্মাণ না করে বালু চুরি করে পাচার করছে। এ কোন রাজ্য যেখানে ক্রমশ অন্ধকার মেঘের ছায়া নেমে আসছে? এই রাজ্য চালাচ্ছেন মমতা ব্যানার্জির সরকার। তিনি আদালতের সামনে জবাব না দিতে পেরে জনগণকে বলছে, আমি কি করব? দু হাজার ষোলো সালে তো আমি চাকরি দিয়েছিলাম, কিন্তু বড় বড় আইনজীবীরা মামলা করে চাকরিটি বাতিল করে দিয়েছে। তবে কেন মামলা করবেন না এই সমস্ত চাকরিগুলিতে? একশো জনের মধ্যে যদি নব্বই জন অযোগ্যকেই টাকার বিনিময়ে
চেয়ারে বসাবেন আর যারা যোগ্য তারা রাস্তায় চপ ঘুগনির দোকান দেবেন, এতটাই মূর্খ ভাবছেন রাজ্যের মানুষদেরকে? এ সমস্ত দেখে গিয়েই আইনজীবীরা চুপ থাকতে পারেন?
এই রাজ্য সরকার যখন উন্নয়ন করতে পারবেন না, তাহলে তারা কেন ভোট চাইতে যায় দুয়ারে দুয়ারে? তাছাড়া হয়তো দুয়ারে দুয়ারে বললে একটু ভুলই হবে, তার কারণ ভোট চাওয়ার বা কী দরকার ছিল এই রাজ্য সরকারের? কারণ তারা ভোট বাক্সগুলিকে তো লুট করে নিজের মতন করে রাখে, তাই না প্রিয় দর্শক? আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।